জয় মা ষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী হয়। কুমারী মেয়েদের এবং যাদের সন্তান নেই তাদের এই ব্রত করার বিধান নেই। সকাল সকাল ঘুম থেকে উঠে একটি নতুন পাখা, একটি ঘট, পাখার মধ্যে আমের পল্লব এবং বটের পল্লব বা শুধু বটের পল্লব, ষাটটি দূর্বা, ছটি বাঁশের শীষ, পান সুপারি ইত্যাদি নিয়ে জলাশয়ে যেতে হবে। জলাশয়ে গিয়ে প্রথমে স্নান করে সূর্যকে প্রণাম করতে হবে এবং মা গঙ্গার উদ্দেশ্যে ছটি ফল নিবেদন করতে হবে এবং মা ওই পাখার জল ষাটবার তুলতে হবে, ফেলতে হবে, তুলতে হবে, ফেলতে হবে এবং তারপরে মা গঙ্গার কাছে অনুমতি নিয়ে এক ঘট জল নিতে হবে এবং বলতে হবে এই ঘটের জল দিয়ে আমি ষষ্ঠী পুজো করব। এই কথা বলে নদীর থেকে বা জলাশয় থেকে উঠিয়ে বাড়িতে আসতে হবে। বাড়িতে এসে প্রথমেই পুজোর জোগাড় করতে হবে। একটি বটের ডাল পুঁতে দিতে হবে বা টবের মধ্যে পুঁতে দিলে হবে। তারপর সেই বটের ডালটিকে একটি লাল শালু বা হলুদ কাপড় জড়িয়ে দিতে হবে এবং তার সামনেই একটি ঘট স্থাপন করতে হবে। ঘটের নিচে কিছুটা মাটি, ধান, দূর্বা, সিঁদুর দিয়ে ঘট বসিয়ে ঘটের মধ্যে পৌত্তলি আঁকতে হবে। ঘট বসিয়ে ঘটের মধ্যে আবার সেই বটের পল্লব, পল্লবের উপরে একটা সশিস ডাব দিতে হবে, দিয়ে ঘটাচ্ছাদন করে দিতে হবে। করে দিয়ে তারপর সেই ঘটের সামনে কালো পিটুলির বিড়াল বানিয়ে কাঁঠাল পাতা রাখতে হবে। আবার কারো কারো নিয়ম আছে কালো সাদা দুটোই রাখে, আবার কারো একটি আছে, এবং একটি কঙ্কন বানিয়ে কাঁঠাল পাতা রাখতে হবে। যদি বানাতে না পারেন পিটুলি দিয়ে, তাহলে পিটুলি দিয়ে আঁকলেও চলবে। মনে রাখতে হবে যে ঘরটি বসানো হলো সেই ঘরটিতে যেন ওই জলাশয় থেকে জলটা আনা হয়েছিল সেই জলটা যেন সেখানে দেয়া হয়। এবারে যে পাখাটি নদীতে নিয়ে যাওয়া হয়েছিল সেই পাখার মধ্যে বোটা সমেত দুটো করমচা, তারপর ছ গাছি সুতো এবং হলুদ কাপড়ে মোড়ানো ষাটটি ধান, সব কিছু মিলিয়ে একটি আঠি বাঁধতে হবে সার দেওয়ার জন্য। সেটা তৈরি হয়ে গেলে ওর মধ্যে জলাশয় থেকে আনা জল একটু ছিটিয়ে দিতে হবে এবং সেটি সেই ঘটের বাঁ দিকে রাখতে হবে। এরপরেই একটি ঝুড়িতে ফল রাখতে হবে, ছ রকমের ফল, যার মধ্যে অবশ্যই আম থাকবেই। এবার ঝুড়িতে না দিয়ে সেটা বাটাতেও দেয়া যেতে পারে এবং সেই বাটা সাজিয়ে সেটিও পাখার পাশাপাশি রাখতে হবে। এবার একটি পুষ্প পাত্র সাজাতে হবে। সেই পুষ্পপাত্রে লাল ফুল, হলুদ ফুল, সাদা ফুল থাকবে, বেলপাতা থাকবে, লাল চন্দন, হরিতকি, তিল, আতপ চাল ইত্যাদি থাকবে। পাশে গোময় গোমূত্র, গঙ্গা জল রাখতে হবে। এছাড়াও লাগবে জল, শঙ্খ। এবারে আসি নৈবেদ্য। মা ষষ্ঠীর জন্য একটি বাটায় নৈবেদ্য করতে হবে। সেই একটি বাটার মধ্যে ছটি ভাগ করতে হবে। এটি মা ষষ্ঠীর জন্য আতপ চাল দিয়ে সেখানে অবশ্যই আম দিতে হবে, সেখানে দই, একটু দুধ, তারপরে ঘি, মধু এগুলো দিতে হবে। এবং আর এক জায়গায় পাঁচটি নৈবেদ্য করতে হবে পঞ্চদেবতার জন্য, সেখানেও দুধ, দই, ঘি, মধু ইত্যাদি একটু করে দিয়ে দিতে হবে। এছাড়া মায়ের জন্য ফল কেটে দিতে হবে, বিভিন্ন রকমের ফল, আর ফলগুলো বা অন্যান্য ভোগ, সন্দেশ, লাড্ডু, নাড়ু, মুরকি, এছাড়াও দিতে হবে দই, খই, চিড়ে, এগুলো সব কিছু দিয়ে সাজিয়ে দিতে হবে। দিতে হবে মা মাকে খাবার জন্য জল দিতে হবে, জলের মধ্যে একটু কর্পূর থাকবে। সর্ষের তেল এবং হলুদ একটি পাত্রে অবশ্যই দিতে হবে, মায়ের এটি প্রধান পুজোর উপাচার। পান পানের খিলি সাজিয়ে পান দিতে হবে। ঘটের বাঁদিকে ধূপ এবং ডান দিকে দীপ জ্বালিয়ে দিতে হবে। এছাড়াও রেডি করতে করে রাখতে হবে পঞ্চপ্রদীপ। এবার আপনার জোগাড় হয়ে গেল। এবার পুরোহিত এসে পুজো করবেন। পুজোর পরে অঞ্জলি হবে, তারপরে ব্রতকথা শ্রবণ করতে হবে। এবার যদি পুরোহিত না থাকে তাহলে জোগাড় হয়ে গেলে আরতি করতে হবে। আরতি করে অর্থাৎ ধূপ, দীপ, তারপরে জল, শঙ্খ, পুষ্প, কাপড়, পাখা, তারপরে হচ্ছে চামর ইত্যাদি দিয়ে আরতি করতে হবে উলুধ্বনি সহকারে। আরতি করার পরে নিজেরাই ব্রতকথা পাঠ করতে হবে, হাতে দূর্বা আতপ চাল নিয়ে ব্রতকথা শ্রবণ করতে হবে। এবার এই ব্রতকথা শ্রবণ করা হয়ে গেলে যে পিটুলির বিড়াল আছে তাকে দই দিতে হবে, মাকে তেল হলুদ দিতে হবে এবং অনেকের নিয়ম আছে যে মাকে কঙ্কন নিবেদন করে এবং সেটা করা যেতে পারে। এবার হয়ে গেল। হওয়ার পরে ঘরের দরজাটা কিছুক্ষণের জন্য বন্ধ রাখতে হবে মাকে ভোগ নেবার জন্য। এবার পাঁচ মিনিট বা দুই মিনিট বন্ধ রাখার পরে তিনটি তালি দিয়ে বা তিনটি টোকা দেওয়ার পরে ঘরে ঢুকে তারপর ওই যে পাখা আছে সেই পাখা মাকে ছয়বার সার দিতে হবে। দেওয়ার পরে ওই পাখাতে জলাশয়ের জল দিয়ে বাড়ির ছেলে মেয়েদের ষষ্ঠীর সার ষষ্ঠীর সার ষষ্ঠীর সার বলে সার দিতে হবে। তারপর যদি জামাই থাকে তাকে জামাইকেও সার দিতে হবে। তবে আরেকটি কথা বলে রাখি, অনেকের বস্ত্র দেবার একটা প্রথা রয়েছে, তারা কিন্তু পুজোর আগেই বস্ত্রগুলো দিয়ে রাখবেন সে জামাইকে দেওয়ার জন্য বা ছেলেদেরকে দেওয়ার জন্য। ষষ্ঠীর সার দেওয়া হয়ে গেলে তারপর হাতে ছ গুণ সুতো বেঁধে দিতে হবে। অবশ্যই সেটা কিন্তু ছেলে হোক বা মেয়ে হোক ডান হাতে পরিয়ে দিতে হবে। এবং সেই সুতো ওই যে তেল হলুদ দেওয়া হয়েছিল সেই তেল হলুদে ভিজিয়ে সেটি ডান হাতে বেঁধে দিতে হবে। তবে ব্রতীরা ওই দিন অন্ন গ্রহণ করবেন না, অন্য কিছু খেয়ে সেই দিনটা কাটাতে হবে। এখানে উল্লেখ্য, কুল, অঞ্চল, স্থান, বংশভেদে নিয়ম কিছুটা হেরফের হতে পারে। এবার শোনা যাক দুইজন ব্রতীর কাছ থেকে অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠীর নিয়ম কানুন। দিদি, আপনি তো ষষ্ঠী ব্রত করছেন তাই না?
হ্যাঁ,
তা আপনাদের নিয়মটা কি? সকালবেলা উঠে যে স্নান করতে গেছিলেন,
এটা আমাদের অরণ্য ষষ্ঠী বলে এবং জামাই ষষ্ঠীও বলে। সকালবেলা উঠে আমরা সবাই মিলে পাখা, একশো ছাব্বিশটা দূর্বা, পান, কলা এবং এক একটা ঘটি হাতে সবাই মিলে গেলাম নদীতে এবং স্নান করলাম।
হুম,
ওখানে বারো মাসে তেরো ষষ্ঠী সূর্যদেবকে অর্পণ করলাম। তারপরে আমরা আবার ওখান থেকে মা গঙ্গার কাছ থেকে ষষ্ঠী পূজার জন্য জল চেয়ে নিয়ে বাড়ি ফিরি এবং বাড়ি ফিরে এসে ছয়টা ফল, ছয়টা পান, সবগুলো ছয় ছয় রকম দিয়ে ডালা ভর্তি করে ঘট বসাই এবং আমরা সবাই মিলে ওরা মিলে সন্তানের মঙ্গল কামনায় এই ষষ্ঠী পুজোটা প্রতি বছর একসাথে করি।
আপনারা নিজেরা করেন না পুরোহিত ডেকে করেন?
না, আমরা পুরোহিত, আমার যে সঞ্জীব রায় নামে পুরোহিত আছে, সেই সঞ্জীবকে দিয়েই আমি পূজা করাই।
আপনি কি প্রতি বছরই করেন?
হ্যাঁ, আমি প্রতি বছর করি এবং আশা আছে আমি যতদিন বাঁচব ততদিন আমার এই পুরোহিতকে নিয়েই আমি আমার সন্তানের মঙ্গল কামনায় এই ষষ্ঠী পুজোটা করব।
আপনার বাড়িতে অন্যরা আসছে, এরা কি পাড়া প্রতিবেশী না আপনার আত্মীয় স্বজন?
এখানে পাড়া প্রতিবেশীও আছে, আমার নিজের দেওরের বউরা আছে, বাচ্চা কাচ্চারা সবাই আছে, পাড়া প্রতিবেশী অনেকেই আছে, সবাই মিলেই আমরা এখানে পুজোটা করি।
অনেক ধন্যবাদ, মা ষষ্ঠী আপনার মঙ্গল করুন। হ্যাঁ, আপনারা তো আপনাদের বাড়িতে ছয় ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী করে থাকেন, তো আপনাদের এই নিয়মটা কি?
নিয়মটা আমরা প্রথমত পাখা পাখা নিতে হবে, নতুন পাখা লাগবে।
ছয়
পাখার মধ্যে অনেকের আছে একশো ছাব্বিশটা দুব্বা লাগে, আমাদের নিয়মটা আমার ষাটটা দুব্বা লাগে।
ষাটটা ছেষট্টিটা
পাঁচ ফল দিতে হয়, আমের পল্লব দিয়ে ওটারে আটি বাঁধতে হয়। আটি বেঁধে গামছা নিয়ে সবাই এরা সিঁদুর পরে ঘাটে যায়, নদীতে যায়। নদীতে গিয়ে ওখানে স্নান করে, সূর্য দেবকে প্রণাম করে, গঙ্গাকে ফল দান করে করে ষাটটা দু ষাটবার জল উঠায়, ষাটবার নামায়, নামিয়ে বাড়িতে চলে আসে।
তোলে, সব নামায়।
তারপর মা ষষ্ঠীর পূজা হয়, তো সেখানে ঘট বসানো হয়, অনেক রকম ডাল লাগে সেখানে যার যেরকম নিয়ম, যার যেরকম নিয়ম সেটা সে করে।
হ্যাঁ, বট ডারা বট গাছে লাগে।
তারপরে সাদা বিড়াল, কালো কালো বিড়াল লাগে।
কালো বিড়াল
তারপরে মায়ের হাতে কঙ্কন বানাতে হয়।
কন হাতে কনকন লাগাতে হয়,
বিড়ালটা কি দিয়ে তৈরি হয়?
বিড়ালটা মাটি দিয়েই তৈরি হয়, হ্যাঁ, রং করতে হয়, কালার করে ওটাকে মা চুন্নি বিড়াল, সাত সাত চুন্নি বিড়ালের শার্ট বলে সবাইকেই করতে হয়।
রং করতে হয় কালা কালো রং সাদা রং।
তারপরে বাড়িতে এসে এসে পুজো, পুরোহিত আসে, পূজা করে, ষষ্ঠীর ব্রত হয়। অনেকে বাড়িতে এমনি ব্রতের বই পড়ে ব্রত করে, অনেকের বাড়িতে পুরোহিত আসে, যার যেটা নিয়ম সে সেইভাবেই করে।
আচ্ছা, পুজো শেষে আপনারা কি খান?
পুজো শেষে আমাদের অনেকের আছে ভাত খায়, অন্ন খায় না। অনেকের আছে যে দই খই মুড়ি ফল মূল মিষ্টি রুটি এগুলো খায়।
ফল টল খায়, তা রুটি রুটি যা পারে ওরা, কেউ অন্ন খায় না।
এইভাবেই বাড়িতে এসে পূজা শেষ হয়ে গেলে মারা সন্তানদের সবার হাতে সুতো, নতুন সুতো পরিয়ে দেয়, দইয়ের ফোঁটা দিয়ে দেয়, তারপরে মা ষষ্ঠীর ফল প্রসাদ দেয়।
বেঁধে দেয়
এই বা সন্তানদের যার যার সে জামাইকেও দেয়, সন্তানদেরও দেয়। এই হচ্ছে ছয় ষষ্ঠীর নিয়ম।
নিয়ম।
অনেক ধন্যবাদ, মা ষষ্ঠী আপনাদের মঙ্গল করুন। দয়া করে এই অধমের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার।